এই মুহূর্তের সবথেকে বড় খবর, এপ্রিলের শুরুতেই শুরু হয়েছে ভ্যাবসা গরম। কখনো কখনো হাওয়া দিয়ে পরিস্থিতি সামান্য সহনীয় থাকলেও বাকি সময়টা ফের গরমেই কাটছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে এই গরমের দাবদাহ ক্রমশই বাড়তে চলেছে। আর এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজ থেকেই হিটওয়েভ বইতে পারে পশ্চিমের জেলাগুলিতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। সপ্তাহের শেষে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের কয়েকটি অংশে। আগামী শনিবার থেকে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশে। বাংলাদেশ থেকে অরুণাচল পর্যন্ত তৈরি হয়েছে একটি অক্ষরেখা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। ঝঞ্ঝা আসবে আগামী শুক্রবার। তামিলনাড়ু থেকে বিদর্ভ পর্যন্ত রয়েছে অন্য একটি অক্ষরেখা, যা কর্ণাটকের ওপর দিয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আজ তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস ওপরেই থাকবে বেশ কয়েকটি জেলায়। আজ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং কিছু এলাকায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে এবং তারপর আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। তারপর আগামী শুক্রবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় আর এরই সঙ্গে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতেও তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে এবং বেশ কিছু এলাকায় লু বইবারও সম্ভাবনা থাকছে। এই সপ্তাহান্তে অর্থাৎ আগামী শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি থাকবে এবং তারপর আগামী শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। একই সঙ্গে তাপপ্রবাহ চলবে সকাল থেকে বিকাল পর্যন্ত এবং বিকাল থেকে সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে ছয় জেলায়, যার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলা। আগামী শনিবার নাগাদ এই পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য ফের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে বিশেষজ্ঞরা। আগামীকাল থেকেই ফের ঝড় বৃষ্টিপাতের দাপট বাড়বে উত্তরবঙ্গে। আগামীকাল থেকে মূলত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও jalpaiguri জেলাতে বৃষ্টিপাত চলবে। তবে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে আগামী শনিবার নাগাদ। আর এই বৃষ্টির সঙ্গে থাকবে ঝড়ো হাওয়াও। শুক্রবার এবং শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আর এরই সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, jalpaiguri এবং উত্তর দিনাজপুর জেলাতে।
এদিকে আজ কলকাতার জন্য বলা হয়েছে, চলতি সপ্তাহেই কলকাতার তাপমাত্রা ছুঁতে পারে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। জলীয় বাষ্প বেশি থাকায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। দিনের তাপমাত্রা ক্রমশই আরও বাড়বে। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই শহর কলকাতায়। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে। আর আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে ত্রিশ থেকে একানব্বই শতাংশ। আর বর্তমানে চলা এই আবহাওয়ার পরিস্থিতির জেরে আবহাওয়া দপ্তর থেকে কিছু পরামর্শও দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, বেশিক্ষণ একটানা রোদে না থাকার জন্য, হালকা রঙের এবং হালকা সুতির বস্ত্র পরিধান করার জন্য, মাথা ঢেকে রাখা কোনো বস্ত্র দিয়ে এবং অথবা ছাতা ব্যবহার করার জন্য, পর্যাপ্ত পরিমাণে জল পান করার জন্য, ওআরএস এবং লেবু জল বেশি করে খাওয়ার পরামর্শও দিয়েছেন তারা। সরাসরি রোদে শ্রমিকদেরকে কাজ না করাই ভালো বলে জানিয়েছেন তারা। এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাসে কি বলা হচ্ছে।
আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ শুষ্ক শুষ্ক মানে কোনো রেনফলের আগামী পাঁচ পাঁচ তারিখ পর্যন্ত তো কোনো রেনফলই নেই। উষ্ণ দিন, অস্বস্তিকর দিন এবং বেশ কয়েকটি জেলাতে হিটওয়েভেরও সম্ভাবনা আছে। পশ্চিমের জেলাতে পুরুলিয়া পুরুলিয়া বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এগুলো। তাপপ্রবাহ সতর্কতা, কারণ তাপপ্রবাহের ভীষণ অ্যাডভার্স এফেক্ট আছে, adverse effect to human community এবং এমনকি আপনার কেটল ওদের প্রতি। এই জন্য আপনার এটা আপনাকে দিতেই হবে, কারণ এখন আইএমডি যে কোনো ওয়েদারের ইম্প্যাক্ট বেস ফোরকাস্ট দেয় আর কি। তাহলে একটা weather, এই যে তাপপ্রবাহটা বিভিন্ন সেক্টরকে কিভাবে প্রভাব ফেলে, যেমন স্বাস্থ্য, কৃষি, জল ইত্যাদিগুলোতে এবং জেনারেল পাবলিককে, সেই জন্য সদাই যেমন নানা রকম হেলথ ইস্যু হয়। তারপর ইয়েতে আপনার হিট ওয়েভে হিট স্ট্রোক হয়ে যায়, ক্র্যাম্প হয়, নানা রকম হয়। সেই জন্যে আমরা সবসময় এই সমস্তগুলো ইয়ে দিই আর কি, মানে সতর্কতা দিই যে একটা সার্টেন টাইম আমরা বলে দিই যে বেলা এগারোটার পর রাস্তায় বেরোবে না, হ্যাঁ, প্রচুর পরিমাণ জল খাবে, তেষ্টা না পেলেও জল খাবে, ঠিক আছে, রেস্ট নেবে। এবং বিভিন্ন রকম গর্ভবতী মহিলার ক্ষেত্রে এবং এই যে সমস্ত এই যে সমস্ত বিভিন্ন কোম্পানি যারা রাস্তায় কাজ করে তাদের ওয়ার্কিং শিডিউলটাকে চেঞ্জ করানো ইত্যাদি নানা রকম আমরা সতর্কবার্তা দিই। কারণ এগুলো যদি এই সতর্কগুলো না মানা হয়, they may attract health hazard. পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, তারপরে ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে আপনার, এমনকি বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে আপনার সতর্কতা দেওয়া হয়েছে। আর এটা দিয়ে এটা আপনার দিয়েছে আপনার পাঁচ তারিখ পর্যন্ত আছে, আপাতত আমি তিন দিনের কথা বলি, কারণ এগুলো তো আপনারা তো প্রতিদিনই আসছেন। আগামী তিন দিনে আপনার এইগুলোতে দেওয়া হয়েছে আপনি হিটওয়েভের সতর্কতা। কলকাতাতে কলকাতাতে প্রভাব বলতে কলকাতার weather তো আমরা দেখতেই পাচ্ছি ড্রাই হয়ে গেছে, অস্বস্তিকর পর্যন্ত হচ্ছে। শুধু অস্বস্তিকর, দেখুন গরম ইস ওকে, গরমের দিনে গরম তো পড়ে, কিন্তু তবুও যদি মাঝে মাঝে একটু হাওয়া দেয় না তবুও ঠিক আছে। আপনি দেখতে লক্ষ্য করে দেখুন হাওয়াটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবারে হাওয়া চালু হওয়া বা হাওয়া হাওয়া বন্ধ হওয়া এগুলো সমস্ত কিছু নির্ভর করছে কোনো সিনপটিক সিচুয়েশনের উপর। বে অফ বেঙ্গল থেকে ওয়াটার ভেপার সাউথ বেঙ্গলে, মেনলি আপনি কলকাতার কথা বলছেন, ওখানে আমরা পাবো কি পাবো না that depend করছে ওই সাপ্লাই এজেন্টস, যে সাপ্লাই এজেন্ট যার নাম কিনা একটা anti cyclone over Bay of Bengal, ওই অ্যান্টি সাইক্লোনটি কোথায় আছে এবং তার শক্তিখানি কতটা। সে যদি ফেভারেবল পজিশনে না থাকে তাহলে সে থাকবে, তার আউটফ্লো থাকবে, কিন্তু সেই আউটফ্লোটি আমরা পাবো না, যেটা বর্তমান বর্তমানে এই স্থিতিটাই রয়েছে। তাপমাত্রা আমরা দেখুন দু তিন এই আগামী দু তিন দিনে আমরা দু তিন গ্র্যাজুয়ালি দু তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে। আর কলকাতার ক্ষেত্রে হয়, কলকাতার কলকাতার ক্ষেত্রে ধরুন আটত্রিশ ডিগ্রিও বলা হয়েছে। এক এক জায়গাতে আমি দেখলাম ইভেন ফর্টি ওয়ানও হচ্ছে। ওটা I think it is Purulia, Purulia Bankura ওই জায়গা ওইখানেই আপনার ফর্টি ওয়ান ডিগ্রি। আজকে তো কোনো আজকে কিচ্ছু সতর্কতা নেই কলকাতায়, না শুষ্ক, একদমই শুষ্ক, কারণ কোনো ওয়াটার ব্যাপার নেই। আপনি দেখছেন মুখগুলো শুকিয়ে যাচ্ছে কিরকম, বা দেখুন কোনো ঘাম নেই, কিচ্ছু নেই, একদম একদম শুকনো শুকনো লাগছে আপনার। গরম না না এটা গরম মানে এটা অনেকটা আমার ভালো লাগে, শুকনো বেশ ড্রাই ড্রাই লাগছে, হ্যাঁ ঘাম টাম হচ্ছে না, বারবার মুখ মুছতে হচ্ছে না, ঠিক আছে। তাহলে অনেক সময় মুখে ঘাম হলে একটু পাউডার ফাউডার নিয়ে মুখে টুকে ইয়ে করে, এখন সেটা করতে হচ্ছে না। কিন্তু কথা হচ্ছে ওটা এটা থেকে হচ্ছে শরীর ডিহাইড্রেশনের চান্স অনেক বেশি থাকে। এই জন্যে লোকজনকে বারবার করে আপনার ইলেকট্রলের জল, নুন চিনির জল এসব খাওয়ার পরামর্শ দেওয়া হয় আর কি। ডাব খেতে পাই চাই না পাই অ্যাটলিস্ট নুন চিনির জলটা যাতে খাওয়া হয়, অ্যাটলিস্ট তাও যদি না হয় এটা কন্টিনিউয়াস জল খাওয়া হয়। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আপনার কিন্তু একটা জিনিস প্রতিদিনই বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, jalpaiguri, কোচবিহার প্রত্যেক দিনই ওখানে কিন্তু বৃষ্টির। অনলি থিং হচ্ছে বৃষ্টির স্পেশিয়াল কভারেজটা ভ্যারি করছে, কখনো ধরুন আইসোলেটেড, কখনো ধরুন ইয়ে হচ্ছে আর কি, কখনো টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে, কখনো ফিফটি পার্সেন্ট নিচে, বাট বৃষ্টিটা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের মানে মানে নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে। তারপরে ওটা as we go on towards this week এটা ধীরে ধীরে নিচের দিকে একটু নামছে। ছ তারিখ নাগাদ ছ তারিখ নাগাদ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেরও বৃষ্টির সম্ভাবনা আছে বেশ কয়েকটি জেলাতে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে এখন কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।